Very good afternoon to all. Karma Barta Online পরিবারের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে ত্রিপুরা সরকারি কর্মচারী আপনারা বা পেনশনার যারা রয়েছেন, আপনাদের জন্য একটি ছোট এবং বিগ আপডেট রয়েছে, যেটা শুনলে আপনারা অবশ্যই খুশি হবেন। তাছাড়া সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ ইস্যু নিয়ে একটি গুরুত্বপূর্ণ আর্টিকেল উঠে এসেছে, যা সর্বশিক্ষা কর্মচারীদের জানা অবশ্যই প্রয়োজন। তাছাড়া তোমরা যারা ত্রিপুরা সরকারের জব অ্যাসপিরেন্ট রয়েছো বা বিশেষ করে ওয়ার্ড সেক্রেটারি পোস্টের জন্য আবেদন করেছো বা আবেদন করবে ভাবছো, তোমাদের জন্য একটি বিগ আপডেট রয়েছে। এই ভিডিওর মাধ্যমে তিনটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে বা তোমাদেরকে জানাতে এসেছি। অবশ্যই আপনারা যদি সরকারি কর্মচারী হয়ে থাকেন, এই আপডেটটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সর্বশিক্ষা শিক্ষক কর্মচারী আপনাদের জন্য ইম্পর্ট্যান্ট আপডেট, তাছাড়া ওয়ার্ড সেক্রেটারি গুরুত্বপূর্ণ আপডেট। আমরা ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটু ইনফর্ম করে দিই, আপনারা যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন বা যারা পুরানা দর্শক, আপনারা অবশ্যই জানেন এই চ্যানেলে আমরা সরকারি কর্মচারী, পেনশনাররা গুরুত্বপূর্ণ আপডেট, চাকরি প্রত্যাশীদের জন্য গুরুত্বপূর্ণ নোটিফিকেশান, চাকরির পরীক্ষার প্রস্তুতি সব কিছু আপনারা এই একটি চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। যদি আপনি এমন অ্যাসপিরেন্ট বা এমন প্রত্যাশী হয়ে থাকেন বা এমন গভর্নমেন্ট এমপ্লয়ি বা পেনশনার হয়ে থাকেন, অবশ্যই আপনাদের টাইম টু টাইম আপনাদের আপডেটের প্রয়োজন পড়ে। অবশ্যই কর্মবার্তা অনলাইন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবেন। আমরা দায়িত্বের সঙ্গে বলতে পারি, সঠিক সময়ে সঠিক ইনফরমেশান, ছোটো থেকে ছোটো ইনফরমেশান আপনাদের নলেজের জন্য আমরা আপনাদের কাছে উপস্থাপন করব। তাছাড়া তোমরা যদি যারা জব এক্সপিরিয়েন্ট রয়েছো, অবশ্যই আমরা জানো আমরা গত 7 বছর হয়ে গেছে আমরা ইউটিউব চ্যানেলে আপনারা চেক করে দেখতে পারেন, বিভিন্ন চাকরির পরীক্ষার ইনফরমেশান দিচ্ছি এবং ওইগুলোর প্রস্তুতি আমরা ইউটিউবের মাধ্যমে করাচ্ছি এবং নোটস প্রোভাইড করছি। এবং আমরা গর্বের সঙ্গে বলি, গত 6 থেকে 7 বছরে আমাদের এই ডিউরেশনে ত্রিপুরা সরকারের প্রত্যেকটা ডিপার্টমেন্টে কম বেশি আমাদের স্টুডেন্টরা চাকরিরত অবস্থায় রয়েছে। অবশ্যই আপনারা বা তোমরা একটু জিজ্ঞেস করে দেখে নেবে যারা 2, 4, 5 বছরের মধ্যে চাকরি পেয়েছে যে কর্মবার্তা অনলাইন নোটসটা কেমন কমন পড়ে। আমাদের কাছে রয়েছে অল কম্পিটিটিভ এক্সামের ত্রিপুরা ওয়ার্ড সেক্রেটারি থেকে শুরু করে হাইকোর্টের জেআরবিটি, এসএসসি, রেলওয়ে, টিপিএসসির প্রত্যেকটা পোস্টের আমাদের কাছে ফুল কোয়ালিটি মেনটেন নোটস রয়েছে। যদি আমাদের নোটগুলো তোমরা নিয়ে পড়তে হয়, আমাদের WhatsApp নাম্বার ভিডিও ডিসক্রিপশন আছে বা নোট করতে পারো 9612998930, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবে, ভালো রেসপন্স পাবে, এতটুকু আমরা বলতে পারি। চলো আমরা এক এক করে তিনোটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা যারা প্রথমে ত্রিপুরা সরকারি কর্মচারী বা পেনশনার রয়েছেন, আপনারা জানলে অবশ্যই একটু হলেও আপনারা খুশি হবেন। কেন আপনারা অনেক নিরাশার মধ্যে দিয়ে রয়েছেন, যেটা আপনারা আশা করেছিলেন ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স Tripura গভর্নমেন্ট ডিক্লেয়ার করবে, আনফর্চুনেটলি সেটা কিন্তু অনেকটা 3% অনেকটা কম ডিক্লেয়ার করেছে। তাতে ত্রিপুরা সরকারি কর্মচারী বা পেনশনার মহল কিন্তু অনেকটা নিরাশার মধ্যে দিয়ে রয়েছে। অবশ্যই এই আপডেটটা শুনলে আপনারা একটু হলেও আপনাদের মধ্যে আশার আলো জাগবে। কি ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য গুড নিউজটা কি হতে যাচ্ছে দেখেন, আপনাদেরকে আমি জানিয়ে দিই, যেটা আজকের গুরুত্বপূর্ণ আর্টিকেল, আজকের ফরিয়াদ ত্রিপুরা একটি রেপুটেড নিউজ পেপার, সেখানে একটি গুরুত্বপূর্ণ আর্টিকেল উঠে এসেছে। যদিও আমরা এটা জানি, গত রবিবারে মাননীয় মুখ্যমন্ত্রী দিল্লি গিয়েছেন, বিশেষ করে ত্রিপুরা সরকারি কর্মচারীদের যে ফাইন্যান্সিয়াল ইস্যু বা ডিএর যে ব্যবধান, 8 পে কমিশন, তাছাড়া MACP, আরও বিভিন্ন ইস্যু রয়েছে, রেগুলারাইজেশন, এগুলো নিয়ে মাননীয় অর্থমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার জন্য, যেখানে আর্টিকেলও সেম উঠে এসেছে। এখানে বলা হয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী সমীপে কেন্দ্র ও রাজ্যের ডিএর যে ফারাক কমাতে আর্জি মুখ্যমন্ত্রী। আমরা আপনাদেরকে একটু ইনফর্ম করে দিই, আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী এই 3% ডিএ ডিক্লেয়ার করার আগ মুহূর্তে সময়ে সময়ে বিভিন্ন জায়গাতে কিন্তু উনি বলেছেন যে ত্রিপুরা সরকারি কর্মচারী এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর ব্যবধান কমানো প্রয়োজন এবং কমানো হবে। বাট বর্তমানে দেখা গেছে কি ব্যবধান আগে 22% ছিল, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের 55% ডিএ ছিল, যেটা 3% ডিএ দেওয়ার পরে 58% হয়ে গেছে, এবং ত্রিপুরা সরকারের 33% ডিএ ছিল, 3% দেওয়ার পরে 36% হয়ে গেছে। সুতরাং ব্যবধানটা কোথায় থেকে কম হলো, সেটা কিন্তু ব্যবধান সেম ব্যবধানে রয়ে গেছে। এবং অন্যান্য স্টেটের যেমন অরুণাচল প্রদেশ কেন্দ্রের সঙ্গে সেম ডিএতে চলছে এবং অন্যান্য স্টেটেও কিন্তু ডিএ ইনক্রিজ করা হচ্ছে তাদের এমপ্লয়ীদের জন্য। সুতরাং ত্রিপুরা গভর্নমেন্টের মানিক সাহা, মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা যে কমিটমেন্ট করেছিল বা আশ্বস্ত করেছিল ত্রিপুরা সরকারি কর্মচারীদের যে ডিএর ব্যবধান কমানো হবে, তাহলে ডিএর ব্যবধানটা কিন্তু কমানো হয়নি। এই যে অক্টোবর মাসের 1 অক্টোবর থেকে যে 3% ডিএ এফেক্টেড হয়েছে, যেটা সেপ্টেম্বর মাসে বিধানসভা অধিবেশনের দৌরান ডিক্লেয়ার করা হয়েছে, সেখানেও কিন্তু কর্মচারীরা 7 থেকে 10% আশা করেছিল, বাট কি হলো, শেষ পর্যন্ত দেখা গেল 3%ই হয়েছে। সুতরাং এই যে সেন্টিমেন্টটা, কর্মচারীদের যে একটা নিরাশা, হতাশার যে সেন্টিমেন্টটা, সেটা কিন্তু সরকার অবশ্যই ভালোভাবেই বুঝতে পারছে, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি এমপ্লয়ি দরদি, কর্মচারী দরদী মুখ্যমন্ত্রী নামেও জানা যায়, উনি কিন্তু বুঝতে পেরেছেন যে ত্রিপুরা সরকারি কর্মচারীরা একটু হতাশার মধ্যে রয়েছে এবং ওদের সেন্টিমেন্ট ঠিক নেই। সুতরাং এই সেন্টিমেন্টের ফিউচারে কিন্তু সেটার এফেক্ট পড়তে পারে। সেই কারণে মাননীয় মুখ্যমন্ত্রী তড়িঘড়ি, আমরা জানি ত্রিপুরা সরকারের কাছে আর্থিক সংকট রয়েছে, যেটা আমরা নিউজ পেপারে বিভিন্ন সময়ে বিভিন্ন আর্টিকেলে নিউজ পেপারে পেয়েছি, ত্রিপুরা সরকার আর্থিক সংকট রয়েছে। সেই সংকটের দৌরান মানে 3% দিয়ে দিয়েছে, সংকটের কারণে আমরা বলতে পারি, এবং আর্থিক সংকট রয়েছে, বাট কর্মচারী মহলকে তো বোঝানো বা এটা পসিবল না, তাদের প্রাপ্য 22% দিয়ে তাদেরকেও দিতে হবে। সেই কারণে মাননীয় মুখ্যমন্ত্রী তড়িঘড়ি দিল্লিতে গিয়েছেন গত রবিবারে, এবং এখানে কি বলা হয়েছে আর্টিকেলে, সোমবার নয়াদিল্লিতে, রবিবারে গিয়েছেন, সোমবার নয়াদিল্লিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে সাক্ষাৎ করলেন ত্রিপুরা মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই বৈঠকের সময় অর্থমন্ত্রীর সামনে এক্সটার্নালি এডেড প্রজেক্টগুলির সিলিং লিমিট বৃদ্ধির প্রয়োজনীয়তা সম্পর্কে গুরুত্ব তুলে ধরেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বৈঠকে মুখ্যমন্ত্রী নগরোন্নয়ন দপ্তর, পর্যটন দপ্তর এবং আগরতলা পুর নিগমের অধীনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্পে অর্থ বরাদ্দ বৃদ্ধির বিষয়ে আলোচনা করেন। যদি কেন্দ্রীয় মন্ত্রীকে এই প্রকল্পের কাজগুলো সম্পর্কে অবহিত করে কেন বরাদ্দ বৃদ্ধি করতে হবে সেই বিষয়ে বিভিন্ন তথ্য প্রদান করেছেন। কবে নাগাদ এই কাজগুলো শেষ হবে সেই বিষয় নিয়েও মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সাথে বিশদে আলোচনা করেছেন। এক্ষেত্রে অর্থমন্ত্রীর কাছ থেকে সহযোগিতার আশ্বাস মিলেছে বলে জানা গেছে। তাছাড়া অর্থমন্ত্রীর সাথে সাক্ষাৎকারে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের মধ্যে যে ডিয়ারনেস অ্যালাউন্স ডিএর ব্যবধান হ্রাস করার জন্য অতিরিক্ত অর্থ বিল বরাদ্দের বিষয়েও বিবেচনা করবে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে অনুরোধ জানাচ্ছেন, বিবেচনা করার জন্য অনুরোধ জানাচ্ছেন। এই বিষয়েও বিবেচনা করা হবে বলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে আশ্বস্ত দিয়েছেন বলে জানা গেছে। সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে ডিএর ব্যবধান কমানোর জন্য অতিরিক্ত টাকা চেয়েছেন, সেটাও কিন্তু অর্থমন্ত্রী আশ্বস্ত করেছেন দেওয়া হবে বলে। বাট আশ্বস্ত করেছে, কবে নাগাদ সে টাকা আসবে, কবে নাগাদ ত্রিপুরা সরকারি কর্মচারীরা পাবে, বিশাল বড় একটি কিন্তু কোশ্চেন মার্কের মধ্যে রয়েছে। কেন আমরা জানি 31শে অক্টোবর আগামী কিছুদিনের মধ্যে, আজকে অক্টোবরের 13-14 তারিখ, অক্টোবরের 31 তারিখ এসে পড়ছে। আমরা জানি পঞ্চদশ অর্থ কমিশনের লাস্ট বর্ডার টাইম যদি বা ডেট যদি আমরা বলি 31শে অক্টোবর, এর মধ্যে যদি ত্রিপুরা সরকারি কর্মচারীদের ডিএর ব্যবধান না কমানো হয়, যদিও হাতে আর সময় নেই, না কমানো হয়, তাহলে কিন্তু নেক্সট যখন ষোড়শ অর্থ কমিশনের বাজেট বরাদ্দ হবে তখন কিন্তু সেই টাকাটা আর পাওয়া যাবে না। তো সুতরাং এই অবস্থা সরকার ভালোভাবে বুঝতে পারছে কি করবে সরকার, সেটা কিন্তু সরকার পক্ষে বিশাল বড় একটি সমালোচনা বা তাদের একটি চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়ে আছে। কেন নেক্সট 5 বছর কর্মচারীদেরকে কীভাবে বুঝাবে সরকার, সেটা কিন্তু বিশাল বড় একটি প্রশ্নের মুখে, চিহ্নের মুখে রয়েছে। সুতরাং এই অবস্থা দেখা যাক সরকার কি করে, হাতে বিলকুল একদম সময় নেই বললেই চলে। মাননীয় মুখ্যমন্ত্রী তড়িঘড়ি দিল্লি গিয়েছেন, কি শোনা যায় এবং বিভিন্ন মহল থেকে যেটার মানে সত্যতা আমরা আপনাদেরকে বলিনি, যেহেতু আমরা ইনফরমেশান পেয়েছি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করছি, কিন্তু এটা সত্য সেটা কিন্তু আমরা আপনাদেরকে বলিনি। বিভিন্ন মহল থেকে শোনা যাচ্ছে 31শে অক্টোবরের মধ্যেই ত্রিপুরা সরকারি কর্মচারীদের আরও ডিএ কিছু দেওয়ার ব্যাপারে ত্রিপুরা সরকার নাকি ভাবনা চিন্তা করছে। আদৌ কি এটা সত্য, এটা কি হতে পারে, একটা ডিএ থেকে আরেকটা ডিএর ব্যবধান কত হওয়া প্রয়োজন, এটা কিন্তু একটি প্রশ্নের মুখে রয়েছে। যাই হোক, যদি কিছু ফাইনাল ইনফরমেশান আসে অবশ্যই আপনাদেরকে আমরা জানাবো, এটা আমরা প্রমিস করেছি, আগেও প্রমিস করছি, এখনও আপনাদেরকে প্রমিস করছি। যদি আপনারা এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনাদের এই ধরনের নিউজ প্রয়োজন পড়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবেন এবং আপনাদের যারা কলিগ রয়েছে তাদেরকেও এই নিউজগুলি জানিয়ে দেবেন, অবশ্যই তাদেরও নলেজে রাখা প্রয়োজন।
এই ছিল আমাদের কর্মচারী এবং পেনশনার সম্বন্ধীয় আজকে একটি ছোট্ট একটি আপডেট। আশা করি আপডেটটি আপনারা শুনে একটু তো আপনাদের নলেজে রয়েছে যা হয় মাননীয় মুখ্যমন্ত্রী এমন দিল্লি গিয়েছে আমাদের ডিয়ারনেস অ্যালাউন্সের ব্যাপারে। ফিউচারে কি হবে, কি নিউজ বের হয়ে আসবে, আপনাদেরকে আমরা টাইম টু টাইম জানাবো, আবারও প্রমিস করছি। নেক্সট যে গুরুত্বপূর্ণ আপডেটটা রয়েছে ওয়ার্ড সেক্রেটারি। তোমরা যারা চাকরি প্রত্যাশী রয়েছে, তোমরা বিভিন্ন এখন পর্যন্ত ত্রিপুরা সরকারের 13টি মিউনিসিপ্যালিটি কাউন্সিল এবং নগর পঞ্চায়েত থেকে ওয়ার্ড সেক্রেটারির নোটিফিকেশান জারি হয়ে গেছে। এর মধ্যে 4টি অমরপুর, বিশালগড়, জিরানিয়া আর এমএবি 4টির এখনও মানে অ্যাপ্লাই ডেট রয়ে গেছে, বাকিগুলোর অ্যাপ্লাই ডেট ওভার। এর মধ্যে আমবাসার এক্সাম ডেট ডিক্লেয়ার হয়ে গেছে, এই মাসেরই 26 তারিখ হচ্ছে অক্টোবরের। এখন জাস্ট আজকে নিউজ পেপারে উঠে এসেছে যে মোহনপুর মিউনিসিপ্যালিটি কাউন্সিলের ওয়ার্ড সেক্রেটারির এক্সাম ডেট ডিক্লেয়ার হয়েছে। ভালো করে শুনে নাও, তোমরা যারা মিউনিসিপ্যাল কাউন্সিল মোহনপুরের জন্য অ্যাপ্লাই করেছিলে তোমাদের এক্সাম ডেট ডিক্লেয়ার হয়ে গেছে। এক্সাম ডেট কত তারিখ হচ্ছে? নভেম্বর মাসের 2 তারিখ, মানে আগামী মাসের 2 তারিখ তোমাদের এক্সাম হচ্ছে। কোন মিউনিসিপ্যালিটি কাউন্সিলের জন্য? মোহনপুরের যারা আবেদন করছিলে ওয়ার্ড সেক্রেটারি, যেখানে 4টি পোস্ট ছিল। কতটা পোস্ট ছিল? 4টি ওয়ার্ড সেক্রেটারি পোস্ট ছিল। এই দেখানো তোমার আর্টিকেলটা একটু ভালো করে দেখানো। এখানে বলা হয়েছে দেখো, Mohanpur ward secretary written test for the post of ward secretary 2/11/2025 Sunday, ঠিক আছে, নভেম্বর 2 তারিখ সানডে হয়, সেখানে 11টা থেকে 1টার মধ্যে তোমাদের এক্সাম হচ্ছে। ভেনু তোমরা দেখানো, এপ্লিক্যান্ট সিরিয়াল নাম্বার, তোমরা যারা অ্যাপ্লিকেশান করেছো তোমাদের যে সিরিয়াল নাম্বার রয়েছে, যখন তোমরা অ্যাপ্লিকেশানটা জমা করেছো তোমাকে একটা টোকেন বা কিছু একটা সিরিয়াল নাম্বার ওয়াইজ তো একটা কিছু দিয়েছে, যেখানে 1 থেকে 400 যাদের সিরিয়াল নাম্বার, ভালো করে শুনে নাও, 1 থেকে 400 যাদের serial number at Mohanpur class 12 school, Mohanpur 12 class স্কুলে তোমাদের এক্সাম সেন্টার হচ্ছে। অ্যান্ড যারা 401 নাম্বার থেকে 819 নাম্বার, টোটাল 819 জনেই অ্যাপ্লিকেশান করেছে, তাদের অ্যাপ্লিকেশান ভ্যালিড হয়েছে। 401 থেকে 819 নাম্বার ভালো করে দেখে নাও, যাদের রয়েছে তারা স্বামী বিবেকানন্দ, এই যে স্বামী বিবেকানন্দ স্কুল, স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয়, ঠিক আছে, অনলি স্বামী বিবেকানন্দ না, স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয়া মোহনপুর স্কুল রয়েছে, সেখানে তোমাদের হচ্ছে, ঠিক আছে। তোমরা আশা করি চিনো। যারা অ্যাপ্লিকেশান 401 থেকে 819 নাম্বার পর্যন্ত রয়েছে স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয়া মোহনপুর এর মধ্যে হচ্ছে, মহাবিদ্যালয়ের মধ্যে হচ্ছে, ঠিক আছে, স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয়ের মধ্যে হচ্ছে। তোমরা একুরেট ভেনুটা তোমরা যারা চেনো তো ঠিক আছে, যারা চেনো না দূর দূর দূরান্ত থেকে রয়েছে তোমরা যাচাই করে নেবে, ঠিক আছে। তোমাদের রয়েছে এক্সাম ভেনু মানে এক্সাম সেন্টার, ঠিক আছে, এক্সাম অফলাইন মোডে হবে সেটা তোমরা জানো। আচ্ছা, এখানে তারপরে কি বলা হয়েছে, all candidate are requested to collect the admit card. তোমাদের অ্যাডমিট কার্ড কালেক্ট করার কথা বলা হয়েছে কত, 15/10/2025 থেকে 24/10/2025। ডেটটা ভালো করে শোনো, এই মাসেরই 15 তারিখ থেকে এই মাসেরই 24 তারিখের মধ্যে, from the office of the Mohanpur municipality council, ঠিক আছে, মোহনপুর মিউনিসিপ্যালিটি কাউন্সিল থেকে। তারপরে তোমরা অ্যাডমিট কার্ডে তোমাদের details, exam centre, time table সব কিছু থাকবে, ঠিক আছে। এই মাসেরই 15 তারিখ থেকে এই মাসেরই 24 তারিখ মোহনপুর মিউনিসিপ্যালিটি কাউন্সিল থেকে ওয়ার্কিং ডেতে যাবে, 11টা থেকে 4টার মধ্যে তোমাদের অ্যাডমিট কার্ড নিয়ে আসার জন্য ওদের থেকে বলা হয়েছে, বুঝতে পারছো? ওকে, তারপরে during collection of the admit card the applicants are requested to bring one original photo ID proof and recent token of applicant. Admit card যখন আনতে যাবে তখন তোমাকে একটি ফটো আইডি কার্ড, অরিজিনাল একটি photo ID card, Aadhaar card হতে পারে, ভোটার আইডি কার্ড হতে পারে, হ্যাঁ, এগুলো তোমরা সঙ্গে নিয়ে যাবে এবং সঙ্গে রিসিপ্ট টোকেন অফ অ্যাপ্লিক্যান্ট, তুমি যখন অ্যাপ্লিকেশনটা জমা করেছো তোমাকে একটা রিসিপ্ট দিয়েছে না, সেটা সঙ্গে নিয়ে যাবে। এগুলো নিয়ে কিন্তু অ্যাডমিট কার্ড আনতে যাবে, এগুলো না নিয়ে গেলে কিন্তু অ্যাডমিট কার্ড তোমাদেরকে দেওয়া হবে না, বুঝতে পারছো? তার জন্য যদি আরও কিছু বিষয় জানতে হয়, এই যে মোবাইল নাম্বার দুটো রয়েছে সেটা তোমরা স্ক্রিনশট দিয়ে রেখে দাও, এটাতে যোগাযোগ করবে। আশা করি আর জানার কিছু নেই। 15 তারিখ থেকে এই মাসের 24 তারিখের মধ্যে মোহনপুর মিউনিসিপ্যালিটি কাউন্সিলে চলে যাবে অ্যাডমিট কার্ড আনার জন্য, সঙ্গে ভোটার I card বা আধার কার্ড নিয়ে যাবে এবং অ্যাপ্লিকেশান যখন জমা করেছো তখন একটা রিসিপ্ট দিয়েছে সেটা সঙ্গে নিয়ে যাবে, ঠিক আছে। এখন কথা হলো দাদা এক্সাম তো এসে পড়ছে, প্রিপারেশান, আশা করি তোমরা প্রিপারেশান সম্বন্ধে জানো। আমরা বেস্ট থেকে বেস্ট কোয়ালিটির নোট রেডি করেছি মিউনিসিপ্যালিটি ওয়ার্ড সেক্রেটারির জন্য, যেখানে আমরা প্রত্যেকটা টপিক বাংলা এবং ইংলিশে কাভার করেছি। আমাদের নোটসের ডেমোগুলো তোমরা একটু দেখে নাও। আমি তোমাদেরকে প্রমিস এবং গ্যারান্টির সঙ্গে বলছি, যেভাবে আমরা ভিডিওর মধ্যে বলছি 100% নোট নেওয়ার পরে সেম টু সেম পেয়ে যাবে। নাকি আজকে আমরা 1-2 বছর ধরে ইউটিউবে তোমাদেরকে নোটস প্রোভাইড করছি, আমরা 7 বছর হয়ে গেছে প্রায়, আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা দেখে নাও, তোমাদেরকে নোট প্রোভাইড করছি, বিভিন্ন স্টুডেন্টদের নোট প্রোভাইড করছি এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টে কম বেশি আমাদের স্টুডেন্টরা রয়েছে। তুমি কর্মবার্তা সম্বন্ধে যাচাই করে নাও, ঠিক আছে। আমার মুখের কথা না, আমি তো বলবোই, আমার প্রচার তো আমি করবোই, তুমি আমার সম্বন্ধে একটু কর্মবার্তা সম্বন্ধে তোমরা একটু যাচাই করো, ঠিক আছে। প্রত্যেকটা টপিক আবারও শুনো, মিউনিসিপ্যালিটির যে সিলেবাসটা আমি এখানে আলোচনা করছি না, তোমরা সিলেবাসটা জানো, অনেকবার আমরা ভিডিওতে আলোচনা করেছি। প্রত্যেকটা topic part A part B প্রত্যেকটা টপিক আমরা টপিক ওয়াইজ কাভার করেছি এবং বাংলা ইংলিশ দুটোটা ভার্সনে কাভার করেছি। একটু তোমরা ডেমোটা দেখে নাও, ঠিক আছে। শিওর শট কমন তোমরা এখান থেকে পাবে, এতটুকু আমি তোমাদেরকে বলতে পারি। নোটগুলো তোমরা দেখানো, চিফ মিনিস্টার এবং গভর্নর যেভাবে আমরা একদম টাইম টেবিল কোন ডিউরেশনে কি ডিউরেশনে ছিলেন প্রত্যেকটি গভর্নর এবং চিফ মিনিস্টার কাভার করেছি, যেখানে প্রত্যেকটা টপিক আমরা ডেসক্রিপটিভ সুন্দরভাবে রেখেছি। তারপর আমরা এমসিকিউ বেঙ্গলি এবং ইংলিশ ভার্সনের দুটোটা রেখেছি, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্স দেখতে পাচ্ছ, বেঙ্গলি এবং ইংলিশ দুটোটা ভার্সন রয়েছে। এতটুকু আবারও তোমাদেরকে বলছি, প্রত্যেকটা টপিক, কোনোটা টপিক তুমি মিসিং পাবে না। যদি এখন জাস্ট আমরা নোট রেডি করেছি, এক সপ্তাহ হয়ে গেছে, হিউজ স্টুডেন্ট নিয়ে নিয়েছে, আশা করি এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে দাদা আপনি ভিডিওতে এটা বলেছেন কিন্তু নোট নিয়ে তো দেখি নোটসে সব কিছু নেই, আধা মাধা নোট রয়েছে বা দুনিয়া উঠিয়ে দিয়ে দিয়েছেন, কেউ বলতে পারবে না। আমি গ্যারান্টির সঙ্গে বলতে পারি, কেন আমরা এমনটা করি না, আমরা বিশ্বাস রাখি সততাই কর্ম। সততা তুমি যদি ঠিকঠাকভাবে মেনটেন করো তাহলে দেখবে অটোমেটিক তোমার সাকসেস আসবে, যেটা আমাদের স্টুডেন্টরা সাকসেস পাচ্ছে, ঠিক আছে। চলো প্রত্যেকটা নোট আবারও বলছি, বাংলা ইংলিশে পাবে।
ডেসক্রিপটিভ পাবে, এমসিকিউ ফুল ডেসক্রিপটিভের উপরে এমসিকিউ পাবে এবং প্রত্যেকটা টপিক ওয়াইজ কাভার করা তুমি নোটস পাবে, ঠিক আছে? নোটস একদম নোটসের মতন পাবে, নাকি দুনিয়া উঠিয়ে দিয়ে দিয়েছি আমি এমনটা পাবে না। এখন এমন আমরা কখনো করি না, নিজে টাইপ করে নোটস ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোই আমরা কাভার করি, ঠিক আছে? চলো, যারা নোট নিতে চাও আমাদের WhatsApp নাম্বার নোট করে রাখো, 9612998930, এই নাম্বার WhatsApp এ যোগাযোগ করবে, তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে পেমেন্ট করার সঙ্গে সঙ্গে তোমরা নোটটা পেয়ে যাবে, ঠিক আছে? বেস্ট অফ লাক, ভালো করে প্রিপারেশন করো, আমরা রয়েছি তোমাদের সঙ্গে। চলো নেক্সট যে একটা ছোট্ট আপডেট, যেটা সর্বশিক্ষা শিক্ষকদের জন্য, সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণের ইস্যু, যেটা সুপ্রিম কোর্টে বিচারাধীন অবস্থা রয়েছে। আমরা জানি ত্রিপুরা হাইকোর্ট থেকে সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ ইস্যুতে যেটা হাইকোর্টের রায় দিয়েছিল, সেটার এগেনস্টে ত্রিপুরা সরকার এসএলপি করেছিল সুপ্রিম কোর্টে, যেটা আমরা জানি অনেক দিন ধরে এটা বিচারাধীন অবস্থা রয়েছে। নেক্সট শুনানি এখন হচ্ছে 19 নভেম্বর, ঠিক আছে? নেক্সট শুনানি কবে? 19 নভেম্বর। এখানে কি বলা হয়েছে আপনারা একটু শুনুন ভালো করে। এখন এসএলপি প্রত্যাহারের দাবি উপেক্ষিত। আচ্ছা, এখানে হ্যাঁ, আগরতলা এখনও এসএলপি প্রত্যাহারের দাবি উপেক্ষিত, যেটা সর্বশিক্ষা যে শিক্ষক কর্মচারীরা রয়েছেন তারা ত্রিপুরা সরকারের কাছে এসএলপি করেছিল যে ত্রিপুরা সরকার সুপ্রিম কোর্টের কাছে ওই রেগুলাইজেশনের বিপক্ষে, সেটাকে উঠিয়ে আনার জন্য ওরা দাবি জানিয়েছে, যদিও এটা উঠানো হয়নি সরকারের তরফ থেকে। আচ্ছা, এসএসএ শিক্ষক কর্মচারী নিয়মিতকরণ দাবি বহুদিনের, বাম আমলের নিয়মিতকরণের দাবিতে অমরণ অনশন অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তীতে মামলা প্রেক্ষিতে ত্রিপুরা উচ্চ আদালত ইতিবাচক রায় এসএসএ শিক্ষক কর্মচারীদের পক্ষে দিয়েছিল, যেটা আমরা সকলে জানি বা আমরা এই চ্যানেলে আপনাদের এইটার ব্যাপারে আমরা নিউজ করেছি, গিয়েছিল। কিন্তু সবকা সাথ সবকা বিকাশ সরকার অর্থাৎ ত্রিপুরা সরকার এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করেছিল। সেই এসএলপি প্রত্যাহারের জোরালো দাবি জানিয়ে আসছেন এসএসএ শিক্ষক কর্মচারীরা। অবশ্যই রাজ্য সরকারের পক্ষে এখনও সুপ্রিম কোর্টে আবেদন জানিয়ে মামলা প্রত্যাহার করা যেতে পারে। প্রসঙ্গত, এসএসএ মামলার ত্রিপুরা উচ্চ আদালতের রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এসএলপি করেছিল। সুপ্রিম কোর্টে এ সংক্রান্ত এসএসএ মামলার পরবর্তী শুনানি 19 নভেম্বর নির্ধারণ হচ্ছে। এটাই মেইন পয়েন্ট যে আপনারা যে রেগুলারাইজেশনের কেস যেটা ত্রিপুরা সরকার এসএলপি করেছিল হাইকোর্টের রায়ের বিপক্ষে, যেটা রেগুলারাইজেশনের বিপক্ষে, সেটার পরবর্তী শুনানি হচ্ছে 19 নভেম্বর। তাহলে 19 নভেম্বর কি শুনানিতে কি আসে সুপ্রিম কোর্টে সেটা অবশ্যই আমরা এই চ্যানেলে আপনাদেরকে জানাবো। এবং ছোট্ট আপডেট যেটা আপনাদেরকে আমরা সময়ে সময়ে দিয়ে আসছি, সে কারণে ভাবলাম আপনাদেরকে একটু ইনফর্ম করে দিই যে আপনাদের নেক্সট শুনানি 19 নভেম্বর হচ্ছে। 19 নভেম্বর কী রিয়াকশান আসবে সুপ্রিম কোর্ট থেকে, কী জানানো হবে সেটাও আপনাদেরকে অবশ্যই আমরা এই চ্যানেলে জানিয়ে দেবো। যদি আপনার আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবেন। নেক্সট কোন গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদের সঙ্গে দেখা হবে। আর আপনারা যারা বা তোমরা যারা চাকরি প্রত্যাশী রয়েছে তোমাদেরকে ইনফর্ম করে দিই, আমাদের দুটি গ্রুপ রয়েছে, একটি Telegram group, একটি WhatsApp group. যারা জয়েন করোনি, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, অবশ্যই জয়েন করবে, বিভিন্ন আপডেট সর্বপ্রথম তুমি পেয়ে যাবে। আর আমাদের থেকে যদি নোটগুলো নিয়ে পড়তে হয়, আমাদের WhatsApp নাম্বার তো জানো সকলেই, 9612998930, এই নাম্বারে এক্ষুনি যোগাযোগ করে নিয়ে নিতে পারো। নেক্সট কোন গুরুত্বপূর্ণ আপডেটে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।